হ্যালো বন্ধুরা, আমি গণেশ। দেয়ারার মহাকাল সাউন্ডের নতুন যে 16 আজ ভাড়া যাচ্ছে মাছ ময়নাগড় মালপাড়া দোল উপলক্ষে, পঞ্চম দোল। আর মহাকাল সাউন্ডের নতুন যে খবর আসছে সেটা হচ্ছে মহাকাল সাউন্ডের নতুন 30 আসছে মার্কেটে, মার্কেট কাঁপাতে। কবে কি আসছে সব এই চ্যানেলেই ভিডিও পেয়ে যাবে, কোথায় ভাড়া আছে, কবে সেটিং, সবই জানতে পেরে যাবে। মহাকাল সাউন্ড দেওয়ারা পূর্ব বর্ধমান মাল লোড হয়ে গেছে। এটা নতুন 16, এটা 3-4টে ফিল্ড খেটেছে। এই চ্যানেলে এই 16-র ভিডিও এসেছে আগেও।